Welcome to S M Coaching. আজ আমরা আবার একটা নতুন অনুপাতের একটা অঙ্ক নিয়ে চলে আসলাম। অঙ্কটা কি বলছে ভালো করে আগে পড়ি শোনো। গোলকের পৃষ্ঠতলের সম্পূর্ণ অংশের কালো ও সাদা রঙের আয়তনের অনুপাত টু is to three. যদি অর্ধ গোলকের ওই অনুপাত ওয়ান is to four হয় তবে বাকি গোলকের রং দুটির অনুপাত কত? তাহলে কি না একটা গোলক, তাই তো? একেবারে ইজি অঙ্ক, এটা বারবার পরীক্ষা এসছে, সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, খাতা পেনেরও দরকার হবে না। একটা গোলক, তার ব্ল্যাক আর কি বলছে না হোয়াইট কালার করা আছে, সেটার রেশিও কি বলছে টু is to three. সুন্দর হলো। এবার এটাকে যদি অর্ধেক করা হয়, অর্ধ গোলক, সেই অর্ধের অর্ধেক অংশের যে ব্ল্যাক এবং হোয়াইট কালারের যে রেশিও সেটা হলো ওয়ান is to four. দেখো আমাদের অঙ্কে বলা আছে, তাই তো? তাহলে বাকি যে অর্ধেক অংশ আছে তার ব্ল্যাক is to white মানে কালো ও সাদা রঙের অনুপাত কি হবে সেটা আমাদের প্রশ্ন। সুন্দরভাবে হয়ে যাবে। গোলকের অর্ধেকের টোটাল যদি ব্ল্যাক করে এক অংশ, হোয়াইট করেছে কত চার অংশ, তাহলে টোটাল অর্ধ গোলকের মোট কত অংশ রং করা হয়েছে পাঁচ অংশ। সুন্দর। যদি অর্ধেক গোলকের অর্ধেক পাঁচ অংশ হয় তাহলে টোটাল কত হবে? দুভাগ করা হয়েছে, তাহলে পাঁচ আর পাঁচ দশ অংশ হবে। তাহলে এটা কত অংশ হবে না দশ অংশ হবে, কিন্তু আমার অনুপাতের হিসেবে সেটা কত পাঁচ। তাহলে পাঁচকে কি করতে হবে না দশের সমান করতে হবে। কত গুণ হবে? দুই গুণ। সুন্দর করলাম। তাহলে ওয়াটারে কত গুণ হবে? অনুপাতে একজনের সাথে যা গুণ হয় সবার সাথে তাই গুণ হয়। তাহলে থ্রি ইন্টু টু কত সিক্স, আর টু ইন্টু ফোর কত টু কত ফোর। তাহলে আমার টোটাল ব্ল্যাক কালার কত অংশ করা হয়েছে চার অংশ, আর হোয়াইট কালার কত করা হয়েছে ছয় অংশ। তাহলে চার থেকে এখানে কত চলে গেছে এক চলে গেছে, তাহলে পড়ে থাকলে কত তিন। সুন্দর। ছয় থেকে চার চলে গেছে, তাহলে পড়ে থাকলে কত দুই। তাহলে আমার বাকি অর্ধগোলকের অনুপাত কত হবে না থ্রি is to two. সুন্দর বুঝতে পারলে? এখানে হয়ে গেল। যদি ভালো লাগে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, কারণ পরবর্তীতে আমরা আরো নতুন নতুন এরকম ট্রিক তোমাদেরকে দেখাবো।